মেমারি রসুলপুরে শুরু হতে চলেছে জয়যাত্রী উৎসব 2024। পূর্ব বর্ধমান জেলার মেমারি 1 নম্বর ব্লকের অন্তর্গত রসুলপুরের বৈদ্যডাঙ্গায় জয়যাত্রী সংঘের পরিচালনায় আগামী 26শে ডিসেম্বর 2024 থেকে 1 জানুয়ারি 2025 পর্যন্ত আয়োজিত হবে 44তম নিখিল বঙ্গ সন্তোষ স্মৃতি ছোট নাটক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক উৎসব। প্রতিদিন সন্ধ্যায় ছোট নাটক প্রতিযোগিতা ছাড়াও থাকছে ফটোগ্রাফি প্রদর্শনী ও প্রতিযোগিতা, জুনিয়র কুইজ, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, আবৃত্তি, অঙ্কন ও নৃত্য প্রতিযোগিতা। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসাবে রয়েছে আমি অদ্বিতীয়া প্রতিযোগিতা, থাকছে রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির। এবছর জয়যাত্রী উৎসবের মিডিয়া পার্টনার জিরো পয়েন্ট। জানা যায় আগামী বছর জয়যাত্রী সংঘের 75তম বর্ষপূর্তি। শুনবো জয়যাত্রী সংঘের সম্পাদক কৌশিক চৌধুরী কি বললেন আমাদের জিরো পয়েন্টের প্রতিনিধিকে। আফরিন আবৃত্তি আলীর report, zero point news, Memari.
আগামী 2025 সাল আমাদের ক্লাবের 75 বছর পূর্তি। এই 75 বছর পূর্তি উপলক্ষে আমরা 1 জানুয়ারি একটা পদযাত্রার আয়োজন করেছি। এলাকার সমস্ত সংস্কৃতিপ্রেমী মানুষ এবং শুভ বুদ্ধিসম্পন্ন মানুষকে নিয়ে। এই 75 বছরে আমরা বিশেষ করে সামাজিক দায়বদ্ধতায় এবং পরিবেশ বাঁচানোর জন্য আমরা 75টা বৃক্ষরোপণ কাজ শুরু করেছি। এই 75 বছর উপলক্ষে আমরা আমাদের 365 দিনই আমাদের কর্মযজ্ঞ থাকেই, সেই কর্মযজ্ঞটাকেই আমরা 75 বছরের রূপ দিতে চাই। আমাদের বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক, রবীন্দ্র জয়ন্তী, নজরুলগীতি, সমস্ত কিছুতে, সমস্ত প্রোগ্রামেই আমরা 75 বছরের রূপ দেবো। আমাদের মূল অনুষ্ঠানটা হবে আগামী 24শে ডিসেম্বর 2025 থেকে 8 দিনব্যাপী আমরা একটা আমাদের যে সাংস্কৃতিক উৎসব, জয়যাত্রীর উৎসব, সেটা শুরু হবে। সেই অনুষ্ঠানটাকেও আমরা 75 বছরের রূপ দিয়ে আমরা সারা বছর ধরেই সেটা পালন করব।
Myra, Kiara, Prince Pratik, all of us are so unique.
We learn with fun in many ways, but teachers' eyes on us always.
KID with a ZEE, Kidzee brings out the best in me. KID with a ZEE, Kidzee brings out the best in me. We sing and dance, we paint and play. Kidzee helps a talent find its way.
Beyond which we grow alright. Wear your shades, learn to
Tomorrow's bright. KID with a ZEE. Kidzee brings out the best in me. KID with a ZEE. Kidzee brings out the best in me.